আসসালামু আলাইকুম। যে সকল প্রবাসী ভাইয়ের ফিঙ্গারিং এই ইমিগ্রেশন কার্ডটা নাই, দ্রুত বানিয়ে নেবেন। কারণ এই ফিঙ্গারিং ইমিগ্রেশন কার্ডটা যদি না থাকে, আপনি প্রবাসের যে সকল প্রবাসী সুযোগ সুবিধা এখন থেকে চালু হচ্ছে বাংলাদেশে, ওই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবেন। এই সম্পূর্ণ বলে দেওয়া হয়েছে। কারণ প্রবাসী লোন এবং কি প্রবাসী ভাতা, প্রবাসী যে কোনো একজন প্রবাসী মারা গেলে এদেরকে বিনা খরচে নেওয়া, এবং কি প্রবাসীর যে সকল প্রবাসীরা সুযোগ সুবিধাগুলো পাবে, ওনারা যে সকল পরিকল্পনা করতেছে কি প্রবাসী ভাতা এবং কি প্রবাসী ঘর লোন এবং কি প্রবাসীর বাচ্চাদেরকে ভালো একটা স্কুল বা কলেজে, ভালো একটা কলেজ স্কুলে ভর্তি করা বা বিএফই সুযোগ সুবিধা যেগুলো আছে, এগুলো সম্পূর্ণ দিতে হলে আপনার একজন প্রবাসীর অবশ্যই এই ইমিগ্রেশন কার্ডটা থাকতে হবে। এটা যাদের আগের পূর্বে কিন্তু এটা ছিল না, এখন যাদের সিম কার্ড সিস্টেম যেটা আছে এটাই লাগবে। সিম কার্ড সিস্টেম এটা যদি না থাকে তাহলে কিন্তু হবে না। আপনাদের যে সকল প্রবাসী ভাইয়ের এই জিনিসটা নাই, এই ফিঙ্গারিং কার্ডটা, সিম কার্ড যুক্ত এই জিনিসটা নাই, এটা অবশ্যই বানিয়ে নেবেন। যে কোনো এম্বাসি থেকে বানিয়ে নেবেন, অথবা দেশে গেলেও বানানো যায় এবং কি এম্বাসি থেকেও বানানো যায়, ঠিক আছে? এটা যদি আপনার কাছে না থাকে, আপনি কোনো ধরনের প্রবাসী সুযোগ সুবিধা, প্রবাসী ভাতা বা প্রবাসী যে ব্যাংক লোন বা ঘরের যে এখন প্রবাসীদের যে ঘরের লোনগুলো সহজ কিস্তিতে যে ঘরের লোনগুলা, এই লোনগুলো আপনি কখনোই তুলতে পারবেন না। মূলত আপনার এই জিনিসটা থাকতে হবে। এটা হচ্ছে যে কি আপনি কত বছর ধরে আছেন, কত বছর আপনার সার্ভিস, এখানে কিন্তু ডিটেলস সম্পূর্ণ কিন্তু লেখা আছে, ঠিক আছে? অপর পাশে কিন্তু সব কিছু লেখা আছে, আপনি কত বছর ধরে আছেন বাহিরে, কোন দেশে আছেন। আপনার কার্ডটা যখন এই সিম কার্ড যুক্ত, এটা যখন মেশিনে দেওয়া হবে, আপনার সব কিছু বলা যাবে যে কি কত বছর আপনি বাইরে আছেন, কোন কোন দেশে আছেন, কোন দেশে গেছেন, সম্পূর্ণ এই সিম কার্ডে কিন্তু অ্যাড করা আছে। তাই অবশ্যই কিন্তু প্রতিটা প্রবাসীর এই ফিঙ্গারিং ইমিগ্রেশন কার্ডটাও কিন্তু আপনার জরুরি দরকার। এই কার্ডটা যদি আপনার না থাকে, তাহলে আপনি বাংলাদেশের প্রবাসী যে সকল সুযোগ সুবিধা চালু হচ্ছে নতুন করে, এই সকল সুযোগ সুবিধা কখন কোথাও কোনোটাই পাবেন না। তাই সবারই, প্রতিটা প্রবাসীরই উচিত এই জিনিসটা বানানোর। যাদের পুরাতন প্রবাসী, অনেক প্রবাসীর এই জিনিসটা নাই, এই ফিঙ্গারিং কার্ডটা, এই কার্ডটা অনেক মানুষের নাই, আবার অনেক মানুষে ছিল বা ফালাই দিছেন, এটার গুরুত্বটা বুঝেন নাই। কিন্তু এখন দিন শেষে এই জিনিসটার প্রয়োজন। আপনি যে একজন প্রবাসী, আপনার প্রবাসীর আপনার এই সবচেয়ে বড় পরিচয় হচ্ছে যে কি প্রবাসীর এটা, এই ফিঙ্গারিং কার্ডটা। এটা যদি না থাকে, আপনি কোনো ধরনের সুযোগ সুবিধা পাবেন না, সব ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবেন। তাই সবাইরে, যে সকল প্রবাসী ভাইরা আছেন, আপনারা অন্য প্রবাসীদেরকেও জানিয়ে দেবেন ভিডিওটা শেয়ার করে যে এই ফিঙ্গারিং কার্ডটা এখন সবাই বানিয়ে নেন এই মুহূর্তে। এই মুহূর্তে বানিয়ে রাখলে আপনাদের সামনে যে সকল প্রবাসী সুযোগ সুবিধাগুলো চালু করতেছে, এই সকল সব ধরনের সুযোগ সুবিধা আপনারা সব প্রবাসী ভাতা এবং কি প্রবাসী লোন সব কিছু আপনারা পাবেন। না হলে সব ধরন থেকে জিনিস থেকে বঞ্চিত হবেন। এই জিনিসগুলো বলা আছে ইউটিউবের ভিডিওর ভিতরে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কি প্রবাসী ফিঙ্গারিং কার্ড নিয়ে কতগুলো ভিডিও আছে, ঠিক আছে? ধন্যবাদ। আসসালামু আলাইকুম।